প্রণাম মহারাজ, আমি কলকাতা থেকে বলছি, সুপর্ণা মাল, রামকৃষ্ণ মিশনেরই স্পিরিচুয়াল ডিসাইপল।
হ্যাঁ বলুন।
মহারাজ, আমার দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে যে আমরা যে জগতে আছি এখানে তো প্রচুর নেতিবাচক চিন্তা ভাবনা, প্রচুর নেগেটিভিটি। তো আমি কি করে ওই নেগেটিভিটিটাকে কাট অফ করব? আমার হয়তো কনফিডেন্স আছে, আমি হয়তো ওর ইম্প্যাক্টটা আমার যে অ্যাসপিরেশন সেগুলোকে এফেক্ট করছে না, কিন্তু কোথাও আমার সাবকনসিয়াস মাইন্ডে ওই নেগেটিভিটি গুলো ট্র্যাপ হয়ে আমার অ্যাসপিরেশনস বা আমার ড্রিমস এর পথে সেটা বাধা হয়ে দাঁড়াচ্ছে, এবং সেটা জব করতে গেলেও সেটা বেশি করে মনে আসছে। এটা একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মহারাজ, আপনার একটা লেকচারে শুনেছিলাম আপনি বলেছিলেন যে concentration টাকে ধরে রাখা, to hold the concentration. তো আমার একটা প্রবলেম হচ্ছে, আমি 1 ঘন্টার বেশি concentration ধরে রাখতে পারি না, তো সেটাকে আমি কি করে বাড়াবো যাতে আমি যেটা পড়ছি সেটা সবটা মনে থাকে?
ঠিক আছে। আচ্ছা, দুটো জিনিস। একটা নেগেটিভিটি, এটা যেটা আগে গোপালবাবু যে প্রশ্ন করেছিলেন সেটার সঙ্গে কানেক্টেড আছে। উনি প্রশ্ন করেছিলেন যে যুব সমাজের কাছে কিভাবে কথাগুলোকে আমরা রাখবো। নেগেটিভিটি, অ্যাভয়েড নেগেটিভিটি। স্বামীজিকে দেখুন, এই এতগুলো কমপ্লিট ওয়ার্কস, এত কথা, তিনি কিন্তু কন্টিনিউয়াসলি he is positive. Rabi Thakur বলেছিলেন স্বামীজির বিষয় যে read Vivekananda, in him everything is positive, nothing negative. নেতিবাচক কথা সাহায্য করে না। নেতিবাচক কথাও বলা যেতে পারে, কিন্তু আলটিমেটলি নেতিবাচক হওয়া উচিত নয়। Negative in the sense criticism হতে পারে, but with the goal of improvement. স্বামীজিকে কম বকা দেননি ভারতবাসীকে যখন lecture from Colombo to Almora, আমাদের জাতি প্রথা, মহিলাদের যে স্ট্যাটাস, শিক্ষার অভাব, সুপারস্টিশন, এই নিয়ে কি মানে কম গালাগাল দিয়েছেন স্বামীজি? মানে কিন্তু সেগুলো গালাগাল হিসেবে নয়, সেগুলো নেতিবাচক হিসেবে নয়। He wants us to be better. উনি বলছেন we have done well, we must do better. তো এই অ্যাটিটিউডেও কেউ যদি ক্রিটিসাইজ করে সেটা ক্ষতিকারক নয়, কিন্তু attitude should always be <coughs> positive, <coughs> ভালো দিকে, একটা ওপরের দিকে এটা হওয়া উচিত নিজের জীবনে আর অন্যদের জন্য, স্পেশালি ফর ইয়াং পিপল। আর নেতিবাচক কথার কোনো পাওয়ার নেই, ক্ষতি করার একটু পাওয়ার আছে, মানুষের মন খারাপ করে দিতে পারে, হত উৎসাহ করে দিতে পারে, কিন্তু আদারওয়াইজ পজিটিভ থিংস অনলি। তো কি করে রাখবো? Maintain a positive state of mind, এটা হচ্ছে রিড বিবেকানন্দ, ওর থেকে ডাইরেক্ট একটা পজিটিভ ইনফ্লুয়েন্স আসবে। আর এই যে হতাশ হয়ে যাওয়া, মাঝে মাঝে নেগেটিভ হয়ে যাওয়া, এটার একটা উপায় হচ্ছে জবের কথা আপনি বললেন, মাঝে মাঝে,
মহারাজ,
হ্যাঁ,
জপ ধ্যান যখন করি।
ও জপ ধ্যান আছে, নেগেটিভ কথা মানে নেগেটিভ ভাব মনে আসা এটা স্বাভাবিক। এর জন্য ঠাকুর এক জায়গায় বলছেন যে মাঝে মাঝে নির্জনে বাস, ঈশ্বরের কাছে প্রার্থনা, নির্জনে বাস। এখন নির্জনে বাস না করে বেটার মাঝে মাঝে আপনি কলকাতাতেই আছেন, মাঝে মাঝে মঠে, মায়ের বাড়িতে কোথাও চলে গেলেন, শান্তভাবে মঠের মায়ের মন্দির আছে, উদ্বোধনের মায়ের বাড়িতে, সেখানে মায়ের মন্দির আছে, সেখানে গিয়ে বসলেন, ঠাকুর মন্দিরে বসলেন, সারদা মঠ আছে, বিভিন্ন খুব পবিত্র সুন্দর স্থান আছে, মাঝে মাঝে চলে যায়। এটা কেন বলছি, কালকে একটি ছেলে এসেছিল, সে খুব বড় চাকরি করে এখানে, মানে নিউ ইয়র্ক ওয়াল স্ট্রিটে খুব বড় কোম্পানিতে। তো ও বলে যে এই আমার কি শান্তি লাগে যে মাঝে মাঝে বেদান্ত সোসাইটিতে চলে আসি যখন সুযোগ পাই, উইকডে, এখন কাজের মাঝখানে আমি জোর করে ব্রেক নিয়ে চলে এলাম, ঘন্টা দুয়েক একটু ঘুরলাম, মহারাজের সঙ্গে গল্প করলাম, ফিরে চলে যাব। তো এই যে একটা জোর করে ব্রেক নেওয়া, যে ঠাকুরের মাঝে মাঝে নির্জনে বাস, কিংবা সাধুসঙ্গ, কিংবা এক আশ্রম বাস, কয়েক ঘন্টার জন্য গেলাম এলাম, কিছু না হলে সেটা যদি সম্ভব না হয় ঠাকুরমা স্বামীজির ছবি রাখবেন, বই রাখবেন সামনে, immediately put the mind there. Yes. আর concentration এর কথা যেটা বললেন, more than 1 hour don't. যদি 45 মিনিট একটানা concentration রাখতে পারেন within 1 or 1 hour, that's good enough, then take a break. এটা লেটেস্ট পজিটিভ সাইকোলজি রিসার্চে বলছে যে এমনকি 25 মিনিট খুব intensive concentration, then take a break for 5 minutes. একটু কিছু করলেন, অন্যদিকে তাকালেন, ঘুরে এলেন, you stretch a little, এক কাপ একটু জল খেয়ে এলেন কি কফি খেয়ে এলেন, কিছু একটা করলেন, আবার বসে গেলেন। সো যতক্ষণ, it's up to you, যতক্ষণ আপনার মনে হচ্ছে the quality of concentration is good, hold on to it, then take a break, then start again.
Thank you so much Maharaj. আমি আপনার খুব বড় ভক্ত, আমি আপনার প্রত্যেকটা লেকচার শুনি, আপনাকে দেখার ভীষণ ইচ্ছা, কখনো পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারিনি, এবারেও সেই গেছিলাম কিন্তু সেই সুযোগ আনফরচুনেটলি হয়নি। আশা করছি ভবিষ্যতে।
ভালো থাকবেন।